Sonamoni. ভিডিওতে অবশ্যই একটু লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এই যে সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো? চলো একটু পড়াশোনা করা যাক। তো আজ আমরা শিখব বানান সহকারে ১, ২, ৩। চলো তবে শুরু করা যাক। ১, এ ক, এক, একটি আপেল। ২, দয়স্য হর্ষই, দুই, দুইটি হাতি। ৩, তয়স্বী দন্তেন্ন, তিন, তিনটি পাখি। ৪, চয়াকার র, চার, চারটি আইসক্রিম। ৫, পয়চন্দ্রবন্ধু আকার চ, পাঁচ, পাঁচটি উট। ৬, ছ অন্তস্থ, ছয়, ছয়টি গরু। ৭, দন্তের সয়াকার ত, সাত, সাতটি হাঁস। ৮, আ ট, আট, আটটি কুকুর। ৯, দন্তেন্ন অন্তস্থ, নয়, নয়টি পাখি। ১০, দ তালবেশ, ১০, ১০টি খরগোশ।